ছিল, অসুবিধার ব্যাপার নেই। আজকে আবার চলে এসেছি একই টাইমে রাত্রি 8টার সময় আমাদের জিকের ক্লাস নিয়ে। আমাদের যে হিস্ট্রি বইটা রয়েছে, আমাদের হিস্ট্রি বই থেকে যে সমস্ত যে প্রশ্নগুলো এনেছি, যেখানে আমাদের কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা আমাদের আলোচনা রয়েছে। চ্যাপ্টার ওয়াইজ আলোচনাগুলো আমাদের বইয়ে পেয়ে যাবে। বই আমাদের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, Flipkart, Amazon বা গুগল তোমরা মেশোতে পেয়ে যাবে। এবং আমরা যারা যারা আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিতে চাইছি, যে কোচিং এর আমাদের নাম্বারটা রয়েছে এখানে দেওয়া 7384198320, এই নাম্বারে যোগাযোগের মধ্যে তোমরা কোচিং থেকে এই বইগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমাদের পেয়ে যাবে, যারা যারা আমাদের এখানে অ্যাডমিশন নিচ্ছ তারা। ঠিক আছে, তো আমরা একদম সময় নষ্ট করবো না, শুরু করব। তার আগে একটু খালি ছোট্ট করে বলে দিই, পিডিএফটা তোমরা কোথা থেকে পাবে। যে পিডিএফ এর মধ্যে আমাদের কোচিং এর কিন্তু সমস্ত ডিটেলস রয়েছে। আমাদের হেড অফিস বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। সমস্ত ক্লাস, মক টেস্ট, নোটস, মাঠের ট্রেনিং থেকে শুরু করে অফলাইন অনলাইন ক্লাস, তোমাদের আবাসিকের সমস্ত থাকা খাওয়ার যে সকল খরচগুলো, বই, notes, mock test, everything details এখানে দেওয়া রয়েছে। পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেল, লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। এবার আমরা শুরু করব আজকের যে প্রথম প্রশ্নটি নিয়ে। আজকের প্রথম প্রশ্নটা যেটা পরীক্ষার জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট, মানে ইলবার্ট বিল এমন একটা আইন, এমন একটা বিল যেটা নিয়ে পরীক্ষায় প্রত্যেকবার প্রশ্ন এসে থাকে। তোমরা এই সকল ইনফরমেশন গুলো আমাদের ফেসবুক পেজ বলো, ইউটিউব চ্যানেল বলো বা টেলিগ্রাম চ্যানেল বলো, সব জায়গায় পেয়ে যাবে। তোমরা খালি এই বারকোড গুলো স্ক্যান করে বা আমাদের লিঙ্ক থেকে তোমরা ডিরেক্টলি কিন্তু ওই সকল ওয়েব আমাদের সাইটস গুলোতে তোমরা জয়েন করে নিতে পারবে। তো আজকের আমাদের যে প্রথম প্রশ্নটা রয়েছে, প্রথম প্রশ্নটা কি রয়েছে স্টুডেন্টস এক নজরে দেখে নাও। ইলবার্ট বিল বিতর্কের সঙ্গে নিম্নোক্ত কোন ইংরেজ ভাইসরয় জড়িত ছিলেন? ইলবার্ট বিলটা কি? ইলবার্ট বিল যেটা রয়েছে না স্টুডেন্টস, এই ইলবার্ট বিলটা হলো যে আগে ধরে নাও যদি কোনো শ্বেতাঙ্গদের উপরে কোনো কেস করা হতো, তাহলে সেটার জন্য উকিল শুধুমাত্র হতো ব্রিটিশরাই, ব্রিটিশ উকিল হতে পারতো। কিন্তু যদি ভারতীয় কোনো কিছু হয়, মানে যদি সেই ক্ষেত্রে কিন্তু কি আমাদের তোমাদের বলে দিচ্ছি, কোনো ভারতীয় উকিল ওই শ্বেতাঙ্গের বিদ্রোহে, মানে শ্বেতাঙ্গ মিন্স ব্রিটিশ যে আসামি, তার এগেনস্টে কোনো জাজমেন্ট পাস করতে পারবে না। কিন্তু যদি কোনো ভারতীয় আসামি হয়, বা আসামি না মানে কোনো যদি কাউকে যদি সন্দেহ মানে ভাজন ভাবে কাউকে ধরা হয়ে থাকে অপরাধী হিসেবে, তো সেটার কেস ব্রিটিশ জাজও করতে পারবে, আবার ভারতীয় জাজও করতে পারবে। কিন্তু ব্রিটিশদের ক্ষেত্রে এই যে বৈষম্যটা, এটাকে দূর করেছিল 1883 সালে আমাদের লর্ড রিপন। ঠিক আছে, এই বিলটাকে আমরা ইলবার্ট বিল বলে জানি। এবং তিনি কিন্তু সবসময় সামঞ্জস্য এবং সব ভালো যে সকল বিষয়গুলো সেগুলো কিন্তু তৈরি করার চেষ্টা করেছিলেন। শুধু লর্ড রিপনের নামে ইলবার্ট বিলের সঙ্গে যে জড়িত আছে তা না, পরবর্তীকালে বিভিন্ন মানে রাজনৈতিক চাপে বা ব্রিটিশ প্রেসারে এই বিলটা সাথে সাথেই প্রায় বাতিল হয়ে যায়, ওই আগের মতো সিস্টেম চলে আসে। বাট এর পাশাপাশি যে আমাদের সেন্সাসটা রয়েছে না, মানে জনগণনা, যেটা বর্তমানে জনগণনা হয় প্রত্যেক 10 বছর অন্তর অন্তর, সেই জনগণনাও কিন্তু আমাদের লর্ড রিপনই শুরু করেছিল 1881 সাল থেকে। ঠিক আছে, এটাও নোট করে নেবে তোমরা। আর বিলটাকে বাদ দিয়েছিল আমাদের লর্ড লিটন, ঠিক আছে, যে নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইনও জারি করেছিল। মানে আগেকার দিনে নাটকের মধ্যে দিয়ে ব্রিটিশ সরকারের বিভিন্ন অত্যাচারের বিষয়গুলো যেগুলো সামনে আসতো সেটাকেও বন্ধ করে দেওয়া, ওটা করা যাবে না। ঠিক আছে, লর্ড কার্জন তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের বঙ্গভঙ্গের সূচনা করে, বাংলাকে দুভাগ করার চেষ্টা করেছিল 1905 সালে, যেটা আমাদের রদ হয় 1911 সালে। যখন 1911 সালে রদ হয় সেই সময়কার গভর্নর ছিল হচ্ছে Lord Hardinge two. Lord Hardinge two ছিল আমাদের হচ্ছে যখন বঙ্গভঙ্গ রদ হয়, মানে আমি 1911 সালের ঘটনা বলছি, আর লর্ড রিপন 1905 সালে কিন্তু বঙ্গভঙ্গ ঘোষণা করেছিল। তো এই সকল প্রত্যেকটা পার্টি তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো নোট করে নেবে স্টুডেন্টস, খাতা কলম নিয়ে আশা করি বসে পড়েছে, নোট করে নেবে। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতার নাম কি, বা তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? তো দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন না রাজা রামমোহন রায়? তো আমাদের এই প্রশ্নটা মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা বইয়ের নাম তার রাইটার কম বেশি কিন্তু পরীক্ষায় প্রায় আমরা আসতে দেখতে পাই, ঠিক আছে? তো আমাদের যে এই প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হলো আমাদের এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা। আমাদের যে আত্মীয় সভা, ঠিক আছে, আত্মীয় সভা যদি বলা হয় কেশবচন্দ্র সেন যেটা করেছিল, ঠিক আছে, আত্মীয় সভা। আচ্ছা, প্রার্থনা সমাজ যদি, আমি আত্মীয় সভা কেন বলছি, এটা স্বামী দয়ানন্দ সরস্বতী, আমি একটু ভুল বললাম স্টুডেন্টস। তোমাদের প্রার্থনা সমাজ যেটা, ঠিক আছে, প্রার্থনা সমাজ এটা প্রতিষ্ঠা করেছিল কি আমাদের, এটা করেছিল হচ্ছে কেশবচন্দ্র সেন। আমি আত্মীয় সভাটা তোমাদের একটু ইয়ে করে ফেললাম, এটা নয়, ঠিক আছে, এটা আমাদের করেছিল হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী আত্মীয় সভা। কেশবচন্দ্র সেন করেছিল প্রার্থনা সমাজ। এবার রাজা রামমোহন রায়ের নেতৃত্বে, ঠিক আছে, দুটো আমাদের ঘটনা ঘটেছিল। একটা হয়েছিল আমাদের হচ্ছে প্রথমে হয়েছিল ব্রাহ্ম সভা, ঠিক আছে, ব্রাহ্ম সভা, যেটা আমাদের হয়েছিল 1828 সালে। আর পরবর্তীকালে এটা কনভার্ট হয়ে যায় ব্রাহ্ম সমাজে, ঠিক আছে, এটা ব্রাহ্ম সমাজে এটা কনভার্ট হয়ে যায়, রাজা রামমোহন রায় দ্বারাই পরিচালিত। এটা হয় আমাদের 1830 সালে, যেখান থেকে পরবর্তীকালে কেশবচন্দ্র সেন আলাদাভাবে বাইরে বেরিয়ে এসে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিল। কে কোন সভা প্রতিষ্ঠা করেছিল এই সমস্ত ইনফরমেশন বইয়ের মধ্যে সম্পূর্ণ ওয়ান লাইনার আকারে হোক বা ডিসক্রিপটিভ ওয়েতে সব দেওয়া রয়েছে, ওগুলোর বেসিক্স গুলো অবশ্যই পড়ে নেবে, তাহলে এই অঙ্ক মানে এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের কিন্তু দিতে সুবিধা হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হলো আমাদের? Option A, Debendranath Thakur. জাতীয়তাবাদী সংগঠন তোমাদের হচ্ছে পুনা সার্বজনিক সভা, ঠিক আছে, পুনা সার্বজনিক সভা এটা কে প্রতিষ্ঠা করেছিল এবং কত সালে? আচ্ছা, কে তো আমাদের এখানে দেওয়াই নেই, ঠিক আছে, আমাদের কে এখানে আমাদের কিন্তু দেওয়াই নেই, আমাদের এখানে যেটা দেওয়া রয়েছে কত সালে এটা আমাদের প্রতিষ্ঠিত হয়। তো আমাদের মাথায় রাখতে হবে যে এই যে ইনফরমেশন গুলো দিচ্ছি না, তার পাশাপাশি কে এগুলো প্রতিষ্ঠা করেছিল সেগুলোও কিন্তু আমাদের ভালোভাবে কিন্তু জেনে নিতে হবে, হ্যাঁ, তাহলে সঠিকভাবে তোমাদের প্রিপারেশনটা এগিয়ে যাবে। তো আমাদের যদি বলি পুনা সার্বজনিক সভা, এটা আমাদের প্রতিষ্ঠা করেছিল কে? এটা করেছিল মহাদেব গোবিন্দ রানাডে। মহাদেব গোবিন্দ রানাডে, মহারাষ্ট্র থেকে বিলং করতেন। তিনি 1870 সালে এই যে পুনা সার্বজনিক সভা সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এবারেও তিনি এই যে এটা করেছিলেন তাই নয়, এবারও যেটা খুব একটা পরীক্ষার জন্য যদি ইম্পর্টেন্ট না, মহাদেব গোবিন্দ রানাডে বোম্বে অ্যাসোসিয়েশনও কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন, বোম্বে অ্যাসোসিয়েশন। এই সমস্ত ইনফরমেশন গুলো তোমরা আমাদের বইয়ের মধ্যে অবশ্যই পেয়ে যাবে। আর তোমরা যারা যারা নোট ডাউন করে নিচ্ছ তোমরা কিন্তু এগুলো নোট ডাউনও করে নিতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? 4 নম্বর প্রশ্ন আমাদের drain of wealth, very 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 important question, পরীক্ষায় তো এটা বারবার আসতেই থাকে যে ড্রেন অফ ওয়েলথ এই যে গ্রন্থটা, এটা রচয়িতাকে? যখন ভারত থেকে প্রচুর পরিমাণে বিদেশি অর্থ, ভারতের অর্থ বিদেশে চলে যেতে থাকে, সেই তার পরিপ্রেক্ষিতে ড্রেন অফ ওয়েলথ একটা ইকোনমিক্যাল বুক রচনা করেছে। তো সেটা কে করেছিল? জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, দাদাভাই নৌরোজি না রমেশচন্দ্র দত্ত? তো সঠিক উত্তর আমাদের হচ্ছে Dadabhai Naoroji. Dadabhai Naoroji the drain of wealth যে গ্রন্থটা সেটা কিন্তু রচনা করেছিল। কলকাতায় ভারত সভা, যেটাকে আমরা ইংলিশে যা প্রত্যেকেই জানি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, যেটা আমাদের কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1876 সালে 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে। এইটা যে প্রতিষ্ঠা হয়েছিল এটা কে স্থাপন করেছিল? WC Banerjee মানে উমেশ চন্দ্র ব্যানার্জি, SN Banerjee, Surendranath Banerjee, Subhash Chandra Basu না চিত্তরঞ্জন দাস? তো WC Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি সম্পর্কে যদি বলি, ভারতের যে জাতীয় কংগ্রেস, আমি এইদিকে লিখছি হ্যাঁ স্টুডেন্টস, ভারতের যে জাতীয় কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস যেটা আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে, সেই 1885 সালে জাতীয় কংগ্রেসের যে প্রথম অধিবেশন হয়েছিল তার প্রথম সভাপতি ছিল হচ্ছে আমাদের WC Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। আর এটা আমাদের প্রতিষ্ঠা করেছিল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, সেটা করেছিল আমাদের হচ্ছে SN Banerjee অর্থাৎ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুভাষচন্দ্র বসু তো আমাদের ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা করে। পরবর্তীকালে গিয়ে আমাদের যেটা রাজা তোমাদের যদি বলি আজাদ হিন্দ বাহিনী যেটা, ঠিক আছে, আজাদ হিন্দ ফৌজ কিন্তু না, ঠিক আছে, আজাদ হিন্দ ফৌজ না, তোমাদের আজাদ হিন্দ বাহিনী যেটা, সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিল হচ্ছে সুভাষচন্দ্র বসু। ক্লিয়ার? এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। কোনটি ব্রিটিশ শাসনাধীন ভারতের প্রথম রাজনৈতিক সমিতি? প্রথম যে রাজনৈতিক সমিতিটা, মানে রাজনৈতিকভাবে যেটা আমাদের তৈরি হয়েছিল, সেই সমিতির নামটা জানতে চাওয়া হয়েছে। তো আমি কেবলই বললাম ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, তোমাদের বঙ্গীয় ল্যান্ড হোল্ডার সোসাইটি, না কোনোটিই নয়। তো আমাদের 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বঙ্গীয় ল্যান্ড হোল্ডার সমিতি। ঠিক আছে, এটা যদি বা খুব একটা ইম্পর্টেন্ট না, বাট এই যে ব্রাহ্ম সমাজ যেটা আমি কেবলই বললাম, যেটা হয়েছিল আমাদের 1830 সালে রাজা রামমোহন রায় দ্বারা, আর স্বামী দয়ানন্দ সরস্বতী দ্বারা 1875 সালে যেটা গঠিত হয়েছিল সেটা হয়েছিল আমাদের হচ্ছে আর্য সমাজ। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই আর্য সমাজের সদর দপ্তর কোথায় ছিল এটাও পরীক্ষায় খুব আসে, সেটা সদর দপ্তর ছিল আমাদের হচ্ছে লাহোর, ঠিক আছে। বেদে ফিরে যাও, এই যে ওয়ার্ডটা, এটা কিন্তু আমরা আর্য সমাজের মূল বক্তব্য হিসেবে আমরা জানতে পারি। নেক্সট কোশ্চেন কি আছে? পরবর্তী প্রশ্ন 7 নম্বর প্রশ্নে এগিয়ে যাবো। 7 নম্বর প্রশ্ন দেখে নাও এক নজরে। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি সমিতির প্রতিষ্ঠাতা কি? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি যে সমিতিটা ভেরি ইম্পর্টেন্ট, গোপাল কৃষ্ণ গোখলে, বিজি তিলক মানে বাল গঙ্গাধর তিলক, এস.এন. কুঞ্জরু এটা দরকার পড়ে না, বিডি সাভারকর। মিত্র মেলা যেটা ছিল না, মিত্র মেলার প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের এই বিডি সাভারকর। মিত্র মেলা যেটা পরবর্তীকালে নাম হয়ে যায় 1904 সালে অভিনব ভারত, ঠিক আছে, অভিনব ভারত 1904 সালে এটা আমাদের ইয়ে হয়, সেটা করে বিডি সাভারকর। বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্রের যত কার্যাবলী আছে, সে শিবাজি উৎসব হোক বা মহারাষ্ট্রে আমাদের চরমপন্থী আন্দোলন হোক, সমস্তটার মানে মালিক ছিল হচ্ছে আমাদের বিজি তিলক, এবং এরা একে কিন্তু খুব ভয়ও করতো ইংরেজরা, হ্যাঁ বেসিক্যালি। তো যাই হোক, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি সমিতির প্রতিষ্ঠাতার নাম কি আমাদের হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? কেবলই আমি বললাম 1876 সালে, এটা অলরেডি ডিসকাস করে দিলাম। 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে কিন্তু এটা হয়েছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি দ্বারা। কত সালে হিন্দ কলেজ বা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, তো আমি তোমাদের জন্য আজকের প্রথম প্রশ্ন রাখি, হ্যাঁ স্টুডেন্ট, শুধু আমি উত্তর বললে হবে না, তোমাদেরকে উত্তর বলতে হবে। এই হিন্দু কলেজের প্রতিষ্ঠাতার নাম কি? এটা তোমাদের আজকের প্রথম প্রশ্ন, প্রতিষ্ঠাতার নাম কি? হিন্দু কলেজের প্রতিষ্ঠাতার নাম কি? উত্তরটা বলে ইচ্ছে এটার 1817 সাল, 1820 সাল, 1832 সাল, 1857 সাল। তো রাইট অ্যান্সার হবে আমাদের 1832 সাল, ঠিক আছে। 1832 সালে এটা হয়েছিল, আর সরি 1817 সালে হিন্দু কলেজটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর যদি বলি বি আর আম্বেদকর আর আমাদের হচ্ছে গান্ধীজির মধ্যে যে একটা যে নিচু শ্রেণীর যাতে একটা সংরক্ষণ পায় এই নিয়ে একটা মানে মিটিং হয়েছিল, হ্যাঁ, তোমাদের বি আর আম্বেদকর আমাদের গান্ধীজির মধ্যে, সেটা হয়েছিল আমাদের 1832 সালে, যেটা পুনা চুক্তি বা পুনা প্যাক্ট নামে আমাদের পরিচিত। আর 1857 সাল তো খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকেই জানো যে 1857 সালে আমাদের সেই বিখ্যাত সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ সংগঠিত হয়েছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো, আমাদের 10 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। কোন সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? লর্ড উইলিয়াম বেন্টিকের নেতৃত্বে, হ্যাঁ লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ওই সময় ছিল, লর্ড উইলিয়াম বেন্টিকের নেতৃত্বে কলকাতা মেডিকেল কলেজটা স্থাপিত হয়েছিল 1835 সাল, 1820 সাল, 1857, 1832। তো রাইট অ্যান্সার হবে 1835 সাল। এই 1835 সালটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, মেকলে মিনিট বা চুইয়ে পড়া নীতি। মেকলে মিনিট বা চুইয়ে পড়া নীতি কত সালে এই মানে আইডিয়াটা নেওয়া হয়ে থাকে। মেনলি ভারতীয়দের ইংরেজি শিক্ষা প্রদানের জন্য এটা করা হয়েছিল, ঠিক আছে। লর্ড উইলিয়াম বেন্টিকের নীতি থেকে পাশ্চাত্য শিক্ষাকে ভারতে আনার সবসময় চেষ্টা করতো। তো এটা হয়েছিল 1835 সালে। কোন গভর্নর জেনারেল ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে উদ্যোগ হয়েছিল? অলরেডি আমি ডিসকাস দেবো, কেবলই করে দিলাম। পাশ্চাত্য শিক্ষা মানে ওটা কি বলতো, বিদেশের যে ভাষাটা বা ওদের কালচারটা, সেটা যাতে ভারতীয়রা তাড়াতাড়ি অ্যাডপ্ট করতে পারে, এই জিনিসটা নিয়ে সবসময় বিদেশিরা সবসময় ত্বরান্বিত হয়ে থাকে, যেটা আমাদের কালচারটা সরে ওদের কালচার এবং ওদের যে দেশ শাসন করতে খুব সুবিধা হয়। এটা কেউ করেছিল লর্ড কর্নওয়ালিস, যে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবক্তা ছিল 1793 খ্রিস্টাব্দে। লর্ড উইলিয়াম বেন্টিক, এটা রাইট অ্যান্সার, আমি কেবলই বলে দিলাম, 1835 সাল। লর্ড রিপন আমরা কেবলই এটা নিয়ে আলোচনা করলাম, ইলবার্ট বিলের প্রবক্তা। আর লর্ড কার্জন আমাদের বঙ্গভঙ্গ আন্দোলনের অন্যতম প্রবক্তা ছিলেন, ঠিক আছে। কত সালে মেডিকেল কলেজ স্থাপিত হয়? তো আমি কেবলই বললাম, প্রথম medical college Kolkata medical college 1835 সালে আমাদের স্থাপিত হয়েছে। পরবর্তী প্রশ্ন আমাদের তোমাদের 13 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা কে করেছিল? আমি একটু আগেই বললাম যে হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের 1817 সালে। এবার এখন নেক্সট যে আমাদের প্রশ্নটা এসছে যে হিন্দু কলেজটা প্রতিষ্ঠা করেছিল কে, ঠিক আছে, হিন্দু কলেজটা প্রতিষ্ঠা করেছিল কে? হেনরি ভিভি, তোমাদের ডিরোজিও, ঠিক আছে, তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্তমানে যে বিদ্যাসাগর কলেজ রয়েছে না, সেটা আমাদের করেছিল হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর মহিলাদের জন্য তিনি কিন্তু বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন, প্রথম আমাদের যে মহিলা বিশ্ববিদ্যালয় পুনেতে। কেশবচন্দ্র সেন সম্পর্কে আমরা অলরেডি ডিসকাস করে দিয়েছি। তো সঠিক উত্তর যেটা হবে সেটা হলো রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের নেতৃত্বে ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় 1817 সালে আমাদের হিন্দু কলেজ যেটা সেটা স্থাপিত হয়েছে। কলকাতায় বেথুন কলেজ কে প্রতিষ্ঠা করেছে? এই যে ফিমেল কলেজ, হ্যাঁ, এটা ফিমেল কলেজ, এই যে বেথুন কলেজ, কেবল এটা নিয়ে ডিসকাস করলাম যে এই যে বেথুন কলেজ বা পুনা যে বিশ্ববিদ্যালয় মহিলাদের, এই সকল যে মহিলাদের নিয়ে যে কার্যকারীগুলো সেগুলো কে করেছিল? তো যেটা আমি কেবলই অ্যান্সার দিলাম সেটা হলো আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে তোমাদের সেকেন্ড প্রশ্ন আমি এখান থেকে দেবো, বেথুন কলেজ কত সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠা করেছিল? এটা তোমাদের সেকেন্ড কোশ্চেন, যেটা উত্তর তোমার আজকে আমাকে দেবে। উডের ডেসপ্যাচ কিসের সাথে সম্পর্কিত ছিল? 1854 সালে চার্লস উডের নেতৃত্বে যে বোর্ড অফ যে মানে বোর্ড অফ এক বোর্ড তৈরি হয় একটা, সেখানে কিছু নির্দেশিকা ছিল যে কিভাবে কি করা যেতে পারে। তো কিসের উপরে সেটা আলোচনা হয়েছিল? এই উডের ডেসপ্যাচ কিসের উপরে? শিল্প, সেনা, শিক্ষা না কৃষি? অ্যাজ ইউজুয়াল শিক্ষা, মেনলি ইংরেজি শিক্ষা। কিভাবে ইংরেজি শিক্ষাকে ভারতবর্ষে ঢোকানো যায়, কিভাবে কি করা যায়, সেই নিয়ে হচ্ছে আমাদের উডের ডেসপ্যাচ। 1854 সালে সেটা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, আমাদের বাংলার এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Very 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 important question student, very important question. 1784 সালে প্রতিষ্ঠিত হওয়া এই যে এশিয়াটিক সোসাইটি, এটা কে করেছিল? Lord William Bentinck, William Colvile, William Brown না উইলিয়াম জোন্স? তো রাইট অ্যান্সার হবে আমাদের উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স 1884 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। নিম্নলিখিত কোনটিকে ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? আমি কেবলই বললাম ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলতে কোন সময় ইংরেজি শিক্ষাকে মানে ত্বরান্বিত করার জন্য সকলে মিলে ইংরেজরা উঠে পড়ে লেগেছিল, ঠিক আছে? তো ওইটাই হচ্ছে আমাদের উডের ডেসপ্যাচ, এটাকে আমাদের বলা হচ্ছে উডের ডেসপ্যাচ। অর্থাৎ 1854 সালে যে আমাদের উডের ডেসপ্যাচ বা ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা, ঠিক আছে, এটাই আমাদের বলা হয়ে থাকে। তো এটা হয়েছিল আমাদের 1854 সালে, ঠিক আছে। এই যে চার্টার অ্যাক্ট না, এটা ভেরি ইম্পর্টেন্ট। 1813 সালের চার্টার অ্যাক্টের প্রথমবারের জন্য ভারতীয় শিক্ষা খাতে 1 লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল। এর পেছনেও ইংরেজি মিশনারিরা এসেছিল, চেয়েছিল তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক, তার পাশাপাশি কি করুক, ইংরেজি শিক্ষাকে ভালোভাবে অ্যাডপ্ট করে নিক, যাতে করে ওদের দেশ শাসন করতে সুবিধা হয়, ঠিক আছে। কে বিশ্ববিদ্যালয় আইন পাস করেছিল? সেটা হয়েছিল 1904 সালে। 1904 সালে বিশ্ববিদ্যালয় আইন কে পাস, বর্তমানে আমাদের ইউজিসি যেটা আমরা বলছি, হ্যাঁ, লিটন, কার্জন, মিন্টো না রিপন? তো রাইট অ্যান্সার হবে আমাদের লর্ড কার্জন, যে বঙ্গভঙ্গ আন্দোলনটারও প্রবক্তা ছিলেন। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের 19 নম্বর প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের সময় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? তো ঠান্ডা মাথায় ভেবে দেখবে ঘটনাটা ঘটেছে আমাদের হচ্ছে 1784 সালে। এই 1784 সালে যখন এশিয়াটিক সোসাইটিটা হয়েছে সেই সময় আমাদের কোন গভর্নর আমাদের থাকতে পারে? যদি একটু আইডিয়া তোমাদের থাকে তাহলে কিন্তু উত্তরটা তোমরা আমাকে দিয়ে দিতে পারবে, ঠিক আছে। Lord Cornwallis, Lord Warren Hastings, Lord Wellesley আর লর্ড উইলিয়াম বেন্টিক। তো রাইট অ্যান্সার হবে আমাদের লর্ড ওয়ারেন হেস্টিংস। এই লর্ড কর্নওয়ালিস কিন্তু 1793 ওই সময়কার লোকজন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। ক্লিয়ার? আচ্ছা, লর্ড বেন্টিক তো আমি তোমাদের বলে দিলাম 1900 সালের ঘটনা, মানে 1900 তোমাদের হচ্ছে 35 এই সময়কার তুমি পাবে, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেন এগিয়ে যাবো। কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? এর পাশাপাশি আরো একটা প্রশ্ন অবশ্যই আসে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? সেটা হবে আমাদের উইলিয়াম কোলভিল। তো আমাদের উইলিয়াম কোলভিলের পাশাপাশি জানতে হবে যে এটা কত সালে প্রতিষ্ঠিত হয়। এবার একটা মজার বিষয় বলি, দুটো ডেট এই সময়কার, একটা হলো 1857, এই ডেটে তিনটে বিশ্ববিদ্যালয় একসাথে স্থাপিত হয়েছিল। একটা হয়েছিল কলকাতা, একটা হয়েছিল মাদ্রাস, আর একটা হয়েছিল হচ্ছে আমাদের কলকাতা মুম্বাই, ওই সময় তো বোম্বে ছিল, যাই হোক, কলকাতা, মুম্বাই আর মাদ্রাস, এই তিনটে জায়গাতে আমাদের বিশ্ববিদ্যালয় একই সাথে স্থাপিত হয়। আর 1862 সালে এই সেম তিনটে জায়গাতে প্রথমবারের জন্য কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়েছিল। প্রথম কলকাতা হাইকোর্ট, তারপরে এই সালেই বাকি দুটো হাইকোর্ট আমাদের স্থাপিত হয়েছে। তো রাইট অ্যান্সার হবে আমাদের 1857 সাল। আর 54-তে কেবলই বললাম উডের ডেসপ্যাচ আমাদের চালু হয়েছিল। কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? রিপিট কোশ্চেন আছে আমাদের, তো এটা হবে আমাদের হচ্ছে 1817 সালে। তো এটা নিয়ে আর এগোচ্ছি না আমি, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। কবে এশিয়াটিক সোসাইটির পত্তন হয়? এগেন রিপিট কোশ্চেন, তাহলে রিপিট কোশ্চেন হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো আনা হয়েছে, সেই কারণে দু একটা কোশ্চেন হয়তো তোমাদের রিপিটও আসতে পারে। রাইট অ্যান্সার কি হবে? 1784 সালে। কেবলই ডিসকাস করলাম এটা যদি বা উইলিয়াম জোন্স এটা করেছিল, ঠিক আছে। কে school book of society, school book of society কে প্রতিষ্ঠা করেছিল? William Jones, Houseist, D Bethune. Bethune যে আছে না, এই মহিলাদের যে ইয়েগুলো, John Drinkwater Bethune actually মহিলাদের কাজ মানে শিক্ষা, তারা কিভাবে সমাজে এগোতে পারবে এই নিয়ে খুব তিনি লড়াই করেছিলেন এবং অনেক কার্যকরী তিনি ভূমিকা পালন করেছিলেন। তো এটার যাই হোক, এটা রাইট অ্যান্সার হবে David Hare. David Hare school book of society তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেছিল? কেবলই আলোচনা করলাম আমরা, সেটা হলো 1784 সালে উইলিয়াম জোন্স, ঠিক আছে। কোন সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? আমরা অলরেডি এটা একবার ডিসকাস করে নিয়েছি। আমরা আগের প্রশ্নগুলোতে এত ডিসকাস করলাম যে সবই এখন আমাদের আগে একইভাবে চলে আসছে। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? 1817 সালে হিন্দু কলেজ স্থাপিত হয়। কোন গভর্নর জেনারেল ভারতের পাশ্চাত্য শিক্ষার ইয়ে করেছিল? আমি এটা নিয়েও ডিসকাস করে দিয়েছি অলরেডি। 1935 সালে লর্ড উইলিয়াম বেন্টিক ভারতের প্রথম গভর্নর জেনারেল। তিনি ছিলেন কে? আমাদের ভারতের প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে, ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন তিনি। কত সালে মেডিকেল কলেজ স্থাপিত হয়? 1835 সালে। এটা নিয়ে আমরা ডিসকাস করে দিলাম এবং এটারও উদ্যোক্তা ছিলেন কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন এগিয়ে যাই। এবং এই লর্ড উইলিয়াম বেন্টিকের তত্ত্বাবধানেই কিন্তু রাজা রামমোহন রায়ের দ্বারা 1829 সালে সতীদাহ প্রথাটাও কিন্তু রদ হয়েছিল। এই একটা ভালো কাজ তিনি অবশ্যই করেছিলেন। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় কে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল? তো আমাদের কলকাতায় কে করেছিল? সেটা করেছিল আমাদের হচ্ছে রাজা রামমোহন রায়। অপশন বি হবে রাইট অ্যান্সার। কলকাতায় কে বেথুন কলেজ প্রতিষ্ঠা করেছিল? অলরেডি রিপিট কোশ্চেন, সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর বাংলা এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিল? আমরা সেটা আলোচনা করে নিয়েছি, সেটা হলো আমাদের William Jones. Okay, so dear students, আজকের যে আমাদের 30খানা কোশ্চেনের ডিসকাশন ছিল আজকে ছিল এতটাই। নেক্সট আমাদের এটার আরো পার্ট রয়েছে, আরো কোশ্চেন রয়েছে, ঠিক আছে। এই পার্টটা আমরা কমপ্লিট করবো তিনটে অধ্যায়ের মধ্যে দিয়ে। ধীরে ধীরে এগুলো শেষও হয়ে যাবে আমাদের, পরপর আমাদের সাবজেক্টও শেষ হয়ে যাচ্ছে, ম্যাথও অলমোস্ট প্রায় শেষের দিকে। তারপরে আমরা রিজনিং এ আমরা এগিয়ে যাবো, রিজনিং এর ক্লাসগুলো আমরা করাবো, ঠিক আছে, সেগুলো আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবো। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো কিন্তু স্টুডেন্টস শেয়ার করতে ভুলো না, ঠিক আছে। একটা রিকোয়েস্ট করো, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো। এবং আমাদের কোচিং থ্রু যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা ফোন করে তোমরা কিন্তু অনায়াসে আমাদের কোচিং এর জন্য অ্যাডমিশন নিতে পারবে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। আগের যে সমস্ত ক্লাসগুলো রয়েছে তার সমস্ত লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, পরপর সেখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই সেখান থেকে আগের ক্লাসগুলো করে নিতে পারবে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এতটাই। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।